আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি দেখাবো শহর এলাকায় যাদের জমি নাই, মানে আছে শুধু ছাদ, বাড়ির ছাদে কী কী গাছপালা রোপণ করে তা আমি একটু আপনাকে দেখাবো। যে দেখেন, এটা হচ্ছে একটা আম গাছ, তারপরে এটা হচ্ছে আপনার যে তুলসী গাছ। যে তুলসী গাছ বাচ্চাদের অসুখের সময় কিন্তু অনেক কাজে আসে, এটা ওষুধি গাছ। তারপরে যে দেখেন এটা তেঁতুল, তারপরে হচ্ছে আপনার যে পেয়ারা, তারপর ওই যে দেখা যাচ্ছে ওটা আরমুজ, তারপরে যে দেখেন টমেটো, মরিচ, ডাঁটার শাক, হ্যাঁ, বিভিন্ন ধরনের, তারপর যে ফুল গাছ, বিভিন্ন ধরনের ঘাস আপনার রয়েছে, পেঁপে গাছ, দেখতে পাচ্ছেন ফুল গাছ, সব জাতের গাছই, মানে এই ঘাস কিন্তু, গাছগুলা কিন্তু আপনার রয়েছে। একটু আমি মনে করি এটা লাগালে আপনার সুন্দরও দেখা যায় অথবা আপনার উপকারে আসে কম আর বেশি। ছাদের ভিতরে যে দেখেন, এই যে মাটিটা দেখতেছি, মাটিটার ভিতরে বেশিরভাগ লোক হচ্ছে আপনার এই যে কেঁচো সার দিয়ে গাছগুলা রোপণ করা। তারপরে দেখেন, তারপরের বাগানটা দেখেন আবার ওই যে ওই সাইডে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটা তো আপনার ঠিক একই রকম আপনার ছাদ বাগান। মূলত ছাদ বাগানে দেখেন, লাভের মধ্যে লাভ হচ্ছে। দেখেন এই তেঁতুল গাছটা কিন্তু একেবারে ছোট একটা তেঁতুল গাছ, একেবারে ছোট। তারপরে দেখেন এটার ভিতরে কিন্তু তেঁতুল রয়েছে, মোটামুটি অনেকগুলো তেঁতুলই রয়েছে যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন তেঁতুল কিন্তু দেখতে পারতেছেন আপনারা, ওই যে দেখেন তেঁতুল দেখতে পাচ্ছেন, তেঁতুল কত সুন্দর ধরে আছে, গাছ কিন্তু একেবারে ছোট। তারপরে দেখতে পাচ্ছেন টমেটো ধরেছে। তারপরে এই যে দেখেন আরমুজ, যেটাকে আমরা আরমুজ বলি, সেই আরমুজের ফুল হয়েছে। সেই ফুল দেখেন ফুটছে ফুল, কিন্তু বাদুড়ে নষ্ট করবে দেখে আপনার একটা মশারি দিয়ে একটা বেড়া দিয়ে রাখছে। তারপর যে লাউ গাছ লাগানো হয়েছে। তো যাই হোক, একটি ছাদের মধ্যে যা আর কি লাগানো যায়, খুবই ভালো গাছ রোপণ করা হয়েছে। তো এগুলো কিন্তু আরও অনেক সুন্দর ছিল, কিন্তু এগুলা এখন কিন্তু প্রচুর পরিমাণে খরা হচ্ছে, বৃষ্টি নাই, এই কারণে কিন্তু আপনার একটি দুর্বল দুর্বল মনে হচ্ছে। তো যাই হোক, যদি দেখেন কিভাবে রোপণ করা হয়েছে। তো যাই হোক দর্শক, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো আলহামদুলিল্লাহ। তো আরেকটি কথা, আমি শুধু এই ভিডিওটা দেখালাম, আমি কিন্তু প্রফেশনালি গরু, ছাগল, ভেড়া, মহিষের যেই ঘাস যেটা খায়, ঘাস, এই ঘাসের বীজ নিয়ে আমি কিন্তু বিজনেস করে থাকি। সেই ঘাসের কাটিং, এগুলা আমরা হাইব্রিড জাতের সকল প্রকার ঘাসের কাটিং আমরা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। যেমন আপনার জহির ছাড়া আনা ঘাস, চীন থেকে আনা ঘাস, যারা ওয়ান হাইব্রিড ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, তাইওয়ান ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড, অজানা হাইব্রিড, গুয়াতেমালা, সকল ধরনের ঘাসের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।